একবার ভাবুন তো, আপনার চাকর বা অধীনস্থ কেউ এবং আপনি দুজনেই হুবহু একই পোশাক পরছেন। কেন সাহাবী আবু জার রাদিল্লাহ তাআলা নিজে যা পরতেন তার চাকরকেও ঠিক তাই পরাতেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কঠোর সতর্কবাণী বদলে দিয়েছিল তার জীবন। কি ছিল সেই নির্দেশ? মারুর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাবাজা নামক স্থানে আবু জার রাদিয়াল্লাহু আনহু এর দেখা পেলাম। দেখলাম তার পরনে এক জোড়া কাপড় আর তার চাকরের পরনেও ঠিক একই কাপড়। আমি কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, একবার আমি এক ব্যক্তিকে তার মা তুলে গালি দিয়েছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আবু জার, তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ। তোমার মধ্যে এখনও জাহিলি যুগের স্বভাব রয়েছে। জেনে রেখো, তোমাদের অধীনস্থরা তোমাদেরই ভাই। আল্লাহ তাদের তোমাদের অধীন করে দিয়েছেন। তাই যার ভাই তার অধীনে থাকবে, সে যেন নিজে যা খায় তাকে তাই খাওয়ায় এবং নিজে যা পরে তাকে তাই পরায়। তাদের উপর সাধ্যের বাইরে কাজ চাপিয়ে দিও না, আর যদি দাও তবে তোমরাও তাদের সাহায্য করো। সহিহ আল বুখারী, হাদিস নম্বর 29।
প্রতিনিয়ত এমন ভিডিও দেখতে নূর নাবিকের সাথেই থাকুন।